পাড়া থেকে একটা ভোট পাবেন না, কিভাবে আট নম্বর ওয়ার্ড থেকে ভোট পান আমরাও দেখছি। বিধাননগর পুরসভার মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তীকে ফোনে এমনই হুঁশিয়ারি দিলেন মৃত তৃণমূল কর্মীর পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, ঘটনার সময় ফোন করা হলে কোনো উত্তর দেননি তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তী। একই সঙ্গে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা।
হ্যালো স্যার, আমি পটলার মেয়ে বলছি, বলুন। পিঙ্কিকে আর কল দেওয়া যাবে না, কি করবেন আর ওনাকে বলে আপনি বলুন তো? রাত থেকে আমরা কত কন্টিনিউ স্যার আপনাকে ফোন করে যাচ্ছি, আপনাকে সুপর্ণা আন্টিকে ফোন করে যাচ্ছি রাত আড়াইটা থেকে।
আড়াইটা থেকে ফোন করা হচ্ছে ওনাকে,
আজকে মানুষটা মার্ডার হওয়ার পর, জীবনটা চলে যাওয়ার পর এখন ফোন করে খবর নিচ্ছেন পিঙ্কি কোথায়? কি দয়া দেখাবেন এখন পিঙ্কিকে? একটা ভোট পাবেন না আমাদের পাড়া থেকে, একটা ভোট পাবেন না। আসুন আবার ভোট নিতে, আপনি আসুন ভোট নিতে, আমরা দেখছি। আপনি আর সুপর্ণা আন্টি আসুন আবার ভোট নিতে, কি করে ভোট পান আমরা দেখছি।
আড়াইটা থেকে সমানে ফোন করা যাচ্ছে
এই আট নম্বর ওয়ার্ডের জন্য আপনারা ভোট পেয়ে জিতেছেন, ঠিক আছে? আট নম্বর ওয়ার্ডের জন্য ভোটটা পেয়ে জিতেছেন, আর একটা ভোট পাবেন না।
ওনাকে, আড়াইটে অবধি ফোন করা হচ্ছে। আপনি আসলেন না, একবার তো খোঁজ নিয়ে দেখবেন যে কি হলো না হলো, পিঙ্কিটা কি করে আছে।
এতবার কেন ফোন করা হচ্ছে? এতবার কেন ফোন করা হচ্ছে?
পিঙ্কিকে নাকি বোনের মতন ভালোবাসেন, এই তার বোনের মানে ভালোবাসার
একবার তো ফোন করতে পারতো।
বোনের মতন ভালোবাসে,
পরিচয়, এই ভালোবাসার
বোন বোন
ভালোবাসা
পরিচয়। বোনকে যদি এতই ভালোবাসেন একবার ফোন করে তো খোঁজ নিয়ে দেখবেন যে বোনটা কি গেল না গেল।
সব সব সব
হ্যাঁ, এই বোনকে ভালোবাসেন আপনি?
আর সব ছক, ওরা তো সব সেটিং করে আছে, ফোন কেন ধরবে? মরে গেছে এখন ফোন করবে। ধরো কথা বলো এবার, তুমি দয়া দেখাবে এবার তোমাকে, দাও।
ক্ষোভ উগরে।
আপনি প্রমিস করেছেন তো, ভিডিও বানিয়েছি, যদি এটার খিলাফ হয় আমরা থানা শুধু জ্বালিয়ে দেবো, যদি
পিছনে এই এই না পারি তখন আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা করবেন।
তখন আপনারা কিন্তু আসবেন না, আপনারা কিন্তু
কিন্তু আইন আমাদের ওপর থাকবে তখন।
আমরা আমরা সেটা আপনাদেরকে
আসবেন এই যে যখন মারলো,
তখন আবার
আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা পারবো।
যখন মারলো তখন আপনারা আসলেন না, আর ওদেরকে যখন আমরা
তখন আবার বলবেন না, না তখন আবার আপনারা বলবেন
আমরা আপনারা ভিডিও রেকর্ডিং করুন।
যে বড়বাবু কথা দিয়ে যাচ্ছে যাতে ওদের ফাঁসি হয়।
আমরা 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 আপনারা এই মুহূর্তে এই যে কাগজটা আপনাদেরকে দিয়েছে, এই কাগজটা নিয়ে কয়েকজন আমি আমি
আর ওরা তিরিশ জন ছিল, পনেরো জন না,
তিরিশ জন ছিল, কথাটা বলতে পারে তো।
আরো সব বেরোবে, আরো সব বেরোবে, আমাকে কথাটা বলতে দিন। এই যে কাগজটা যেটা রয়েছে, এই কাগজটা টালা থানা থেকে আপনাদেরকে দিয়েছে। এই কাগজটা নিয়ে এখন থানাতে আপনাদের যেতে হবে। কিছু কাজ কিছু রয়েছে যাতে বডিটা হ্যান্ড ওভার ঠিক মতো সুস্থভাবে পোস্টমর্টেমটা হয়। এই ঘটনার জন্য পোস্টমর্টেমটা জরুরি। এই এই ঘটনাটা পোস্টমর্টেম ঠিকভাবে না হলে আসামি সাজা পাবে না। এবং আমাদের বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো আমি এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আসামিদের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সাজা হবে, ম্যাক্সিমাম হবে।
আমরা চাই যে ফাঁসি হোক, ফাঁসি হোক।
আমি বলি আমি বলি আমি বলি আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব। আমি কথা আমি ওটা বলতে পারবো না, আমি তো কোর্ট নই।
আমি চেষ্টা করব।
চেষ্টা না, ওটাই করব, আমি ওটাই করব।
চেষ্টা না, চেষ্টা না, আপনাকে এখানে কথা দিয়ে যেতে হবে যে ভিডিও হয়, যে বড়বাবু কথা দিয়ে যাচ্ছে যাতে ওদের ফাঁসি হয়।
আমি কথা দিচ্ছি, আপনারা ভিডিও রেকর্ডিং করুন। আমরা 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 আপনারা এই মুহূর্তে এই যে কাগজটা আপনাদেরকে দিয়েছে, এই কাগজটা নিয়ে কয়েকজন আমি আমি আরো সব বেরোবে।
আর ওরা তিরিশ জন ছিল, পনেরো জন না, তিরিশ জন ছিল। কথাটা বলতে পুলিশকে